আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আমরা মাহে রমজানের রহমতের 10 দিন নিয়ে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমন্ত্রণ জানিয়েছি মিরসরাই মডেল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক এবং পূর্ব গোভানিয়া জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সাহেবকে। আমরা রহমতের 10 দিন নিয়ে তার থেকে আমরা এই রহমতের 10 দিনের ফজিলত সম্পর্কে কিছু কথা শুনব। ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই পবিত্র ক্ষণে Khabarica অনলাইন টিভি এই কক্ষে আমি নগণ্য বান্দাকে কিছু বলার জন্য আমন্ত্রণ করেছেন, যার জন্য আমি Khabarica অনলাইন টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই আলোচনার বিষয় মাহে রমজান, রহমত, মাগফিরাত, নাজাতের এই পবিত্র মাসের রহমতের মাসের সম্পর্কে আমি আলোচনা শুরু করতে যাচ্ছি। কাছে এবং দূরে যারা আছেন, যারা শুনছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি শুরু করছি। পবিত্র মাস মাহে রমাদান, এই মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কোরআনে হাকিমের ভিতরে সূরায়ে বাকারায় 183 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার বান্দাগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, যেভাবে করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে এবং পূর্ববর্তী নবীদের উম্মতের উপরে, যাতে করে তোমরা এই সিয়াম সাধনার মাধ্যমে তোমরা তাকওয়াই অর্জন করতে পারো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা জানতে পারি, রমজান মাস আসার পূর্বে আল্লাহর নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে মিম্বারের উপরে দাঁড়িয়ে রমজানের ফজিলত, বরকত সম্পর্কে আল্লাহর নবী খুতবা প্রদান করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবীর খুতবাতে আল্লাহর নবী ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কাদ আযাল্লাকুমুশ শাহার, তোমাদের উপরে এমন একটি মোবারক মাস ছায়া দান করেছে যে রমজান মাস যখন আসে তার পূর্বে রহমতের একটা ছায়া এই জমিনের উপরে বিরাজ করে। আল্লাহর নবীর হাদিসের মধ্যে আছে, যখন রমজান মাস শুরু হয়, তুফত্তেহাত আবওয়াবুল জিনান ওয়া তুগলিকাত আবওয়াবুন নিরান, বেহেশতের সমস্ত দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে ইরশাদ করা হয়েছে যে যখন রমজান মাস শুরু হয়, মালিকের রেদওয়ান ফেরেশতারা প্রশ্ন করে, মা হাযা শাহার, এটা কোন মাস, যে মাসের মধ্যে একটা সুপ্রবাহ বাতাস প্রবাহিত হয়? ইয়া মালিক রেদওয়ান, এটা কোন মাস? তখন জবাব দেওয়া হয়, এটা শাহরু রমাদান, এটা একটা মোবারক মাস, যে মাসের বরকত ফজিলত অন্য মাসের চাইতে অত্যাধিক বেশি। যে রোজাটা এমন একটি ইবাদত, এমন একটি কাজ যেটার সওয়াব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। সুবহানাল্লাহ। রমজান মাস এমন একটি মাস যে মাসের ফজিলত, যে মাসের নফল একটি কাজ অন্য মাসের ফরজ একটি কাজের সমতুল্য। ধৈর্য এমন একটি জিনিস, একজন ইমানদার পূর্ণ মুমিন হওয়ার জন্য ধৈর্য তার জন্য অপরিহার্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেছেন যে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্যের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাও। ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে বান্দা সাহায্য চাইবে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে মুক্তিদান করবেন যে জাহান্নামকে বলা হয়েছে, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, জাহান্নামের আগুন তাকে হাজার হাজার বছর জ্বালানো হবে, এক পর্যায়ে সে আগুনটা হবে লাল। এরপরে আগুনকে বলা হবে তুমি আরো হাজার বছর তুমি জ্বলতে থাকো, সেই আগুনটা হয়ে যাবে সাদা। এরপরে ওই আগুনকে বলা হবে তুমি আরো হাজার হাজার বছর জ্বলতে থাকো, সেই আগুনটা হয়ে যাবে কালো। এই তো পরিমাণ কালো হবে যেখানে একজন ব্যক্তির কাছে তার হাতটা পর্যন্ত দেখা যাবে না। সুবহানাল্লাহ। এরকম ভয়াবহ জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ইফতারকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। যে এভাবে করে পবিত্র এই রমজান মাস, মাগফিরাতের মাস, গুনাহ মাফের মাসে বান্দা যখন তার অপর ভাইকে এভাবে করে সাহায্য করবে, সহানুভূতি দেখাবে, সহমর্মিতা দেখাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করেছেন যে অন্য মাসের ফরজের সমান। তাহলে আমরা চিন্তা করব, আমরা ভেবে দেখব যে এই মাসে যাতে আমরা বেশি বেশি নফল কাজগুলি আদায় করি ফরজিয়তের পাশাপাশি, যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য মাসের ফরজের সমপরিমাণ সওয়াবগুলি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনার মধ্যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, যে পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাসকে গণনা করেছেন, তার মধ্যে রমজান হচ্ছে সবচাইতে সম্মানিত মাস। কি কারণে সম্মান দান করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 184তম আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। পবিত্র এই রমজান মাসকে এই জন্যই সম্মানিত করা হয়েছে যে এই রমজান মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে রমজান ধারণ করেছেন। সুবহানাল্লাহ। ঠিক সেভাবে করে রমজানকে এই জন্য সম্মানিত করা হয়েছে যে এই রমজানের ভিতরে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ কালাম, আখিরি কালাম কোরআনে কারিম এই রমজান ধারণ করেছে বলেই রমজানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসের চাইতে সবচাইতে বেশি মর্যাদাবান করেছেন। যে রমজান মাসে এমন একটি রাত রয়েছে যে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, যে যদিও রমজানের দিনগুলি 24 ঘন্টায় হয়, রমজান মাসটা 30 দিনে হয় অন্যান্য মাসের চাইতে, কিন্তু যদিও 24 ঘন্টা দিন হয়, 30 দিনে মাস হয়, কিন্তু এই মাসটা অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য মাসের তুলনায় হাজার হাজার মাসের চাইতেও অধিক মর্যাদাবান, অধিক সম্মানিত। সেই হিসেবে উম্মতে মুহাম্মদীর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, আল্লাহর নিয়ামত যে তারা রমজান মাসে আল্লাহ তাআলার এই ইবাদত করে, আল্লাহর অনুগ্রহ তালাশ করে তারা হাজার বছর যেরকম ইবাদত করলে সওয়াবের বাগী হয়, ঠিক সেরকম সওয়াবের বাগী হয়ে তারা আল্লাহ তাআলার কাছে নিষ্পাপ হিসেবে তারা পরিগণিত হবে এবং উম্মতে মুহাম্মাদির উম্মত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। পবিত্র মাহে রমজান আমাদের জন্য অনেক শিক্ষা নিয়ে এসেছে। আমাদের মধ্যে এই যে রমজান যখন আসে, এই রমজান আসার পূর্বে আমাদের কতগুলি প্রস্তুতির প্রয়োজন আছে। আমরা কি প্রস্তুতি নেব? আমরা কি রমজানের জন্য কেনাকাটা করব, না আমরা রমজানের জন্য কোনো ব্যক্তির সাথে কোনো বিষয়ে আমরা শেয়ার করব? না, রমজানের প্রস্তুতি হচ্ছে রমজান মাসের যে সমস্ত অনুগ্রহগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে যে সমস্ত হাদিসগুলি এসেছে, রমজানের যে সমস্ত মাসলা মাসাইলগুলি রয়েছে, আমরা সেই সমস্ত মাসলা মাসাইল কোরআন কারিমের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম থেকে যে সমস্ত কথাগুলি এসেছে, এগুলো আমরা অন্বেষণ করব। এগুলা জানার মাধ্যমে আমাদের রমজানের প্রস্তুতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দার প্রতি এত বেশি অনুগ্রহ হয়েছেন, দয়া করেছেন যে বান্দা যখন রোজা রাখে, ভুলক্রমে যদি সে রোজা অবস্থা যদি কোনো কিছু খেয়েও ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুযোগ করে দিয়েছেন যে রমজান তার জন্য কি থাকবে, পরিপূর্ণ থাকবে, রোজা ভাঙবে না। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এরপরে বিশ্বনবীর হাদিস থেকে যেটা জানা যাচ্ছে যে কোনো বান্দা যদি সেহরি কোনো কারণে সে ঘুমের মধ্যে তার সেহরি সময়টা চলে যায়, সেহরি না খাওয়া সত্ত্বেও সে ব্যক্তি রোজা রাখার পূর্ণ সওয়াব সে লাভ করবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের এই পবিত্র মাসে আমাদেরকে যে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, যে বান্দার প্রত্যেকটা কাজকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করেছেন, এইটাই হচ্ছে রমজান মাসে আমাদের জন্য আল্লাহ তাআলার অফুরন্ত নেয়ামত, আল্লাহ তাআলার অফুরন্ত দয়া। আল্লাহর নবীর হাদিস বলেছে, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঈমানের সাথে, পরিপূর্ণ বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলার দ্বীনের প্রতি ভালোবাসা রেখে, রমজানের রোজার প্রতি ভালোবাসা রেখে, ঈমানের সাথে, এতেকাদের সাথে যদি রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাদিস বলা হয়েছে, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবীর হাদিস থেকে আমরা জানতে পারলাম, যে ব্যক্তি রমজানে ঈমানের সাথে, এতেকাদের সাথে যে কিয়ামুল লাইল করে, রাতের বেলা তাসবিহ পড়ে, মাসনুন দোয়া পড়ে, নামাজ পড়ে, তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা এই রমজানে যে সমস্ত শিক্ষাগুলি আল্লাহর নবীর জীবন থেকে এসেছে, কোরআন থেকে এসেছে, এই সমস্ত শিক্ষাগুলি আমরা জেনে আমাদের জীবনে আমরা আমল করব এবং অন্যকে জানার জন্য আমরা চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। উনি চমৎকারভাবে কোরআনের উদ্ধৃতি দিয়ে তাফসিরের মাধ্যমে উনি সুন্দরভাবে রহমতের 10 দিন নিয়ে বললেন। আমাদের আবার দেখা হবে মাগফিরাতের 10 দিন নিয়ে পরবর্তী আলোচনায়। ধন্যবাদ সবাইকে।